প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে কথা বলবো যে সমস্ত ভাই ও বোনেরা স্টাফ ক্যাটাগরিতে আছেন বা স্টাফ লেভেলে কর্মরত আছেন। আমি যদি উদাহরণস্বরূপ বলতে চাই যে supervisor, quality controller, quality in charge, বিভিন্ন সুপারভাইজার, সুইং সুপারভাইজার হতে পারে, ফিনিশিং সুপারভাইজার হতে পারেন, ফোল্ডিং সুপারভাইজার হতে পারে, বা কাটিং সুপারভাইজার হতে পারেন, বা ইনচার্জ হতে পারে, কোয়ালিটি কন্ট্রোলার হতে পারে, কোয়ালিটি ইনচার্জ হতে পারে। এই লেভেলে যারা স্টাফ লেভেলে কর্মরত আছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ আপনারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন যে আপনারা বর্ধিত বেতন পান নাই, নিম্নতম মজুরি বোর্ড যে প্রজ্ঞাপন আকারে যে মজুরি প্রকাশ করেছে সেই অনুযায়ী আপনারা স্যালারি বর্ধিত আকারে যেটা পাওয়ার কথা আপনারা পান নাই। বাস্তবিকভাবে সত্য কথা, আপনারা যেটা ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন বাস্তবিকভাবে সত্য। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে কথা বলেছি, আরএমজিতে অনেক প্রতিষ্ঠানে কথা বলছি যে আসলে স্টাফদের ব্যাপারে কোনো ভূমিকা ছিল না এই ব্যাপারে। কোনো প্রতিষ্ঠানে এই স্টাফের ব্যাপারে হয়তোবা হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান স্টাফদের ব্যাপারে তারা মিনিমাম একটা রেঞ্জ করছে, সেই অনুযায়ী স্যালারি প্রদান করেছে। কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠানই কিন্তু স্টাফদের ব্যাপারে স্যালারি বর্ধিতকরণ করি নাই। শুধুমাত্র শ্রমিক এবং কর্মচারী লেভেলে যারা আছে শুধুমাত্র তাদেরই বেতন বর্ধিত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু একটি বিষয় বিদ্যমান, সেখানে যারা একজন অপারেটর লেভেলে গ্রেড 1 এবং 2-তে কর্মরত আছেন, গ্রেড 1 2-তে, তারা কিন্তু ওভারটাইম সহ অনায়াসে কিন্তু তারা 22,000, 23,000, 24,000 এবং 25,000 পর্যন্ত টাকা স্যালারি পেয়েছে একজন অপারেটর। সেখানে যদি একজন সুপারভাইজার 22,000 টাকা থেকে 23,000 টাকা বা 20,000 টাকা বেতন পায় বা 18,000 টাকা বেতন পায় বা 14,000 টাকা বেতন পায়, তাহলে কিন্তু অবশ্যই ওই সুপারভাইজার বা ইনচার্জ লেভেলে যারা আছে আসলে এদের কিন্তু সম্মানটা থাকে না। ওই যাকে দিয়ে যে সুপারভাইজার যাদেরকে কাজ করাবে তারাই কিন্তু আপনাকে সম্মান করবে না, এটাই স্বাভাবিক। তো যে কারণে একটি মনোদ্বন্দ্ব বা মনক্ষুণ্ণতা কিন্তু রয়েই গেছে। তার পরিপ্রেক্ষিতে যারা সুপারভাইজার ছিল, যাদের বেতন বাড়ি নাই বা বর্ধিত হয় নাই, তাদের ব্যাপারে কিন্তু শর্তাবলীতে 6 নম্বর পয়েন্টে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে যারা 1 এবং 2 নম্বর গ্রেডে আগে অন্তর্ভুক্ত ছিল তাদের নাম এবং পদসমূহ গ্রেড থেকে বাদ দেওয়া হয়েছে। এই কারণেই তারা বলেছে যে তারা ওয়ার্কার থেকে কয়েক গুণ বেশি স্যালারি পেয়ে থাকে, যে কারণে তাদের নাম এবং পদবিসমূহ গ্রেড থেকে বাদ দেওয়া হয়েছে। এটা ছিল 2023-এর যে প্রজ্ঞাপন, 20শে ডিসেম্বর 2023-এ যে নিম্নতম মজুরি বোর্ড যে প্রজ্ঞাপন পেশ করেছিল সেখানে উল্লেখ করা ছিল। এখন আমরা বলি তাহলে স্টাফদের বেতন কখন, কবে, কখন বাড়বে। আজকে এই যখন জানুয়ারি মাসে অলরেডি ডিসেম্বরের স্যালারি জানুয়ারি মাসে পেয়েছে শ্রমিক এবং কর্মচারীরা। স্টাফদের ব্যাপারে অনেক প্রতিষ্ঠানে আমি কথা বলেছি, তারা জানুয়ারি মাসে অনেক প্রতিষ্ঠান তারা স্যালারি ইনক্রিজ করেছে, স্টাফদের মিনিমাম একটা রেঞ্জের ভিতরে সংযুক্ত করেছে, তারা ফেব্রুয়ারি মাসে হাতে পাবে। আবার অনেক প্রতিষ্ঠান যারা ফেব্রুয়ারি থেকে কাজ করবে, এটা মার্চে আপনারা হাতে পাবেন। তবে আমি বেশ কয়েকটা তিনটা চারটা প্রতিষ্ঠানে কথা বলেছিলাম, প্রতিষ্ঠানের নাম আমি মেনশন না করি, তাদের সাথে কথা বলছি, তারা বলছেন যে তারা অলরেডি স্টাফ লেভেলে যারা আছে তাদের একটা মিনিমাম রেঞ্জের ভিতরে অন্তর্ভুক্ত রাখবেন এবং সুপারভাইজার লেভেলে এত থেকে এত, আমরা যদি বলি সুপারভাইজার লেভেলে তারা একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতরে সুপারভাইজার থাকবে এবং সিনিয়র সুপারভাইজার এই রেঞ্জে থাকবে এবং অফিসার লেভেলে এই রেঞ্জে থাকবে এবং ইনচার্জ লেভেলে এই রেঞ্জে থাকবে। এটা ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে আমি কথা বলছি, সবগুলো প্রতিষ্ঠানে একই কথা বলছে। এটা নিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলতেছে, প্রতিষ্ঠান ম্যানেজমেন্টের সাথে কথা বলছে, পরে আপনাদের সুপারভাইজার লেভেলের থেকে এর উপরে যারা আছেন কর্মরত আছেন, আপনাদের ব্যাপারে এতটুকুই নির্দেশনা একটু আপনাদেরকে এতটুকুই বলা যাচ্ছে, ধৈর্য ধারণ করুন। এতদিন আপনারা ধৈর্য ধারণ করেছেন, আরও কিছুদিন ধৈর্য ধারণ করুন। অবশ্যই আপনাদের জন্য ভালো কোনো রেজাল্ট আসবে বলে আমি মনে করি, কারণ আমি যতগুলো প্রতিষ্ঠানে কথা বলছি সব জায়গায় একই কথা, মালিক পক্ষ অবশ্যই এটা বিশেষ গুরুত্ব প্রদান করছে যে সুপারভাইজারদের স্যালারি রেঞ্জ নিয়ে তারা কথা বলার চেষ্টা করতেছে যে এদের একটা মিনিমাম রেঞ্জ থাকা দরকার। এবং আশা করি এটা খুব শীঘ্রই আপনাদের এটা স্যালারি অ্যাডজাস্টমেন্ট হবে এবং স্যালারি অ্যাডজাস্টমেন্ট হলে হয়তোবা আপনারা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। এখন বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বাড়ি ভাড়া আনুষঙ্গিক মিলে কিন্তু আসলে খুব ডিফিকাল্ট জীবনযাপন করা। সেই অনুযায়ী যদি আপনাদের স্যালারি বর্ধিত না হয় তাহলে আপনারা কিভাবে চলবেন, প্রশ্ন হলো এটা। তো সেটারই উত্তর যে আপনারা ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরেন, খুব শীঘ্রই হয়তো বা মালিকপক্ষ আপনাদের নিয়ে কোনো ডিসিশন, ইতিমধ্যে জানুয়ারিতে অনেক প্রতিষ্ঠান এটা ইনক্রিমেন্ট হয়েছে বা অ্যাডজাস্টমেন্ট হয়েছে যাদের।